اللهم بارك عليه। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। পিতা সাফিউদ্দিন ভূঁইয়া, সাং আমিরগঞ্জ, রায়পুরা, নরসিংদী। আমার ওকালতিতে তুমি আমার কন্যা সুমাইয়া আহমেদ সোয়া এর সহিত খন্দকার ফাহাদ, পিতা খন্দকার মাসুদ, সাং সৈয়দনগর, শিবপুর এর সহিত 10 লক্ষ টাকা বাকিতে দেনমোহর ধার্য করত তোমার সাথে বিবাহের প্রস্তাব করিতেছি। বলো কবুল। আমি আরিফুদ্দিন আহমদ, পিতা শাফিউদ্দিন ভূঁইয়া, সাং আমিরগঞ্জ, রায়পুরা, নরসিংদী। আমার ওকালতিতে আমার কন্যা তুমি মোসাম্মদ কন্যা সুমাইয়া আহমেদ সোয়া এর সহিত খন্দকার ফাহাদ, পিতা খন্দকার মাসুদ, সাং সৈয়দনগর, শিবপুর এর সাথে 10 লক্ষ টাকা বাকিতে দেনমোহর ধার্য করত তোমার সাথে বিবাহের প্রস্তাব করিতেছি। বলো বিসমিল্লাহ কবুল। বলো বিসমিল্লাহ কবুল।
তাহলে আপনার সাক্ষী কারা দেন, দেন।
বলো বিসমিল্লাহ কবুল।
আপনারাই মানে এখানে থেকে
এখানেই থাকেন।
10,000 টাকা দেন লাগে।
আইডি কার্ড আছে, দেখাই।
আমি আবার বলতেছি, আমি আরিফুদ্দিন আহমদ, পিতা সাফিউদ্দিন ভূঁইয়া, সাং আমিরগঞ্জ, রায়পুরা, নরসিংদী। আমার ওকালতিতে তুমি আমার কন্যা সুমাইয়া আহমেদ সোয়া এর সহিত খন্দকার ফাহাদ, পিতা খন্দকার মাসুদ, সাং সৈয়দনগর, শিবপুর এর সাথে 10 লক্ষ টাকা তো তোমার সাথে বিবাহের প্রস্তাব করিতেছি। বলো বিসমিল্লাহ কবুল।
বলো।
আলহামদুলিল্লাহ।
আবার বলো বিসমিল্লাহ কবুল। আবার বলো বিসমিল্লাহ কবুল।
হ্যাঁ, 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 ইনশাল্লাহ।
সাক্ষীরা শুনছেন?
জি, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।